আসলে আমি কোনো কিছু কথা বলতে চাচ্ছিলাম না, কারণ পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষ খুবই আনন্দিত, প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটেছে, এই জন্য আমি নিজেও আনন্দিত। কিন্তু আজকে গোপালগঞ্জবাসীর যে নৈরাজ্য দেখলাম, তাতে মনে হচ্ছে ছাত্র ভাইদের আরও একটি স্বাধীনতা অর্জন করতে হবে, সেটা হচ্ছে গোপালগঞ্জ জেলাকে। আজকে দেখছেন কি কখনো, যারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সেভ করেছে, সেই সেনাবাহিনীর গাড়িকে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে, এমনকি সেনাবাহিনীর কয়েকটি গাড়ি ভাঙচুর করেছে। এত বড় সাহস ওরা কোত্থেকে পায়? যেখানে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আনন্দিত, যেখানে বাংলাদেশের আঠারো কোটি মানুষ খুবই খুশিতে আছে, সেখানে শুধুমাত্র একটি জেলা, এই গোপালগঞ্জ জেলার মানুষ বিরোধিতা করছে যে তাদের শেখ হাসিনা খুবই ভালো মানুষ, তিনি নাকি দানশীল, তিনি নাকি অনেক ভালো মানের মানুষ। আর এতেই বোঝা যায় যে এই গোপালগঞ্জবাসীর মানুষই আসলেই খারাপ। কারণ যদি খারাপই না হবে, তাদের কি চোখ নাই, তাদের কি অন্তর নাই? যেখানে বাংলাদেশের আঠারো কোটি মানুষ হাসিতে আপ্লুত, আর সেখানে তারা বিরোধিতা করে যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের গণতান্ত্রিক ব্যবস্থা কেড়ে নিয়েছিল, যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে এক পেশি করে রেখেছিল, সেই লোক তাদের কাছে ভালো হয়। এতেই বোঝা যায় যে গোপালগঞ্জের মানুষ আসলেই খারাপ, তারা আসলে স্বৈরাশাসক। কোন এক সময় শেখ হাসিনা বলেছিল না সংবাদ সম্মেলনে যে আমার কিছু নির্ধারিত লোক আছে, তারা শুধু আমাকেই ভালোবাসে। এখন বোঝা যাচ্ছে যে এই গোপালগঞ্জবাসী, কারণ এই গোপালগঞ্জেই তো এই খুনি হাসিনার জন্ম। তো ছাত্র ভাইদের রিকোয়েস্ট করব, আপনারা আর একবার স্বাধীনতা অর্জন করতে হবে, সেটা হচ্ছে গোপালগঞ্জ জেলা। কারণ বাংলাদেশের প্রত্যেকটা জেলা স্বাধীন মুক্ত হয়েছে, কিন্তু এই গোপালগঞ্জ জেলা স্বাধীন মুক্ত হয় নাই। এই জন্য তারা বাংলাদেশ সেনাবাহিনীর গাড়িতে আগুন দিয়েছে। এমনকি তারা সংঘবদ্ধ হয়ে সবার হাতে রামদা, লাঠি, এরকম বড় বড় অস্ত্র, আগ্নেয়াস্ত্র নিয়ে তারা মহড়া দিচ্ছে। এতেই বোঝা যাচ্ছে শেখ হাসিনার সেই পোষা গন্ডা সব গোপালগঞ্জে আছে। এমনকি যারা গা ঢাকা দিয়েছে যেসব এমপি মন্ত্রী সব গোপালগঞ্জে আছে। তাই ছাত্র ভাইদের রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই গোপালগঞ্জকে স্বাধীন করুন। গোপালগঞ্জের সাধারণ মানুষ যারা রাজনীতি করে না তাদেরকে স্বাধীন করুন, কারণ এখান থেকেই আস্তে আস্তে আবার দানা বেঁধে এই স্বৈরা শাসক আবার আবির্ভাব ঘটতে পারে। দেখেন কত বড় সাহস এই গোপালগঞ্জবাসীর। তারা গত দুই দিন আগে বঙ্গবন্ধুর কবর ছুঁয়ে শপথ খেয়েছে যে বঙ্গভবন ঘেরাও করবে, শেখ হাসিনাকে আনবে। আমিও তো চাই আসুক শেখ হাসিনা, বাংলাদেশে আসুক, আসলেই তো খেলা শুরু হবে, নতুন খেলা। শেখ হাসিনা আসলেই তো হেফাজতে ইসলামের বিচার করা হবে, পিলখানার হত্যাকাণ্ডের বিচার করা হবে।
এই দুই হাজার চব্বিশ সালে যে পাঁচশো থেকে এক হাজার ছাত্রছাত্রীকে খুন করছে, এটার বিচার করা হবে এবং আয়না ঘরের বিচার করা হবে। আমরা তো চাচ্ছি তোমরা আন্দোলন করে নিয়ে আসো তোমাদের মাকে, তোমাদের মাকে নিয়ে আসলেই আমাদের শান্তি, এবং তাকে এমন শাস্তি দেওয়া হবে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় শাস্তি দেওয়া হবে। আপনি কখনো চিন্তা করেছেন যে যারা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে সেভ করেছে, সেই সেনাবাহিনীর গায়েতে আগুন দিয়েছে, কত বড় সাহস! এইভাবেই আজ ষোলো বছর ধরে নৈরাজ্য করছে এই বাংলাদেশের বুকে। বাংলাদেশের বুকে সব টাকা পয়সা লুট করে খেতে খেতে পেট বড় হয়ে গেছে। এই জন্যই এত ক্ষমতা, এত পাওয়ার। আমি মনে করি যেসব এমপি মন্ত্রী গা ঢাকা দিয়েছে, পালিয়ে বেড়াচ্ছে, কিংবা ডিবি হারুন টারুন যা বলেন সবগুলো মনে হয় এই গোপালগঞ্জে আছে। আপনাদের একটা তল্লাশি করতে হবে এবং ঝটিকাভাবে এদের দমন করতে হবে, তা না হলে আবার এই সমস্যা সৃষ্টি হবে আজ অথবা কাল। তাই আমি চাচ্ছি বাংলাদেশ একটি নতুন গণতান্ত্রিক দেশে রূপান্তরিত হোক, এটাই আমার চাওয়া, আঠারো কোটি মানুষের চাওয়া। শুধুমাত্র যারা রাঘব বোয়াল যেগুলো বাংলাদেশকে ক্ষতি করেছে, তারা আমার মনে হয় সম্ভবত এই গোপালগঞ্জেই আছে, তা না হলে এত সাহস তারা কোত্থেকে পায়? আমি প্রশাসন এবং সেনাবাহিনীকে রিকোয়েস্ট করব এবং ছাত্রদেরকে বলবো এবং সতেরো জন নতুন সংসদ উপনেতা যারা আছে তাদেরকে বলবো যে আপনাদের আরেকটি যুদ্ধ করতে হবে, সেটা হচ্ছে গোপালগঞ্জ জেলা। এই গোপালগঞ্জ জেলাকে শত্রুমুক্ত করলেই আমি মনে করি বাংলাদেশটা পুরো স্বাধীনতা অর্জন করবে। তা না হলে আস্তে আস্তে এই সন্ত্রাসীরা আবার দানা বাঁধবে, আবার একটি স্বৈরা শাসকের অবনতি করবে, এটাই আমার আকাঙ্ক্ষা। তাই ছাত্র ভাইদেরকে আবারও রিকোয়েস্ট করব, গোপালগঞ্জ জেলাকে বাঁচান, গোপালগঞ্জ জেলাকে শত্রুমুক্ত করেন। ওই সন্ত্রাসীদের দমন না করলে আবারও বাংলাদেশে অশান্তি সৃষ্টি হবে। তো আমার এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।